তৃণমূলে ভোট দিলেই সেই ভোট পড়ছে বিজেপিতে। চাঞ্চল্যকর ঘটনা নদীয়ার তেহট্টে ৫৯ নম্বর বুথে ইভিএম বিভ্রাট। তৃণমূলে ভোট দিলে সেই ভোট পড়ছে বিজেপিতে। ঘটনার প্রকাশ্যে নজরে আসতেই বন্ধ থাকে ভোটদান পর্ব। এরপর উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকা। ঘটনাটি নদীয়ার তেহট্টের ৫৯ নম্বর বুথের। যদিও বেশ কয়েক ঘন্টা সময় বন্ধ থাকে ভোটদান পর্ব। পরবর্তীতে নির্বাচন কমিশনের প্রচেষ্টায় আবারও শুরু হয় নতুন করে ভোটদান। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। অন্যদিকে এই চক্রের পেছনে বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি কারণ, কেন, একটু বিস্তারিত বলবেন।
ভোটদান বন্ধ মানে এখানে আমাদের পলসন্ডা ওয়ানের বারুইপাড়া গ্রামের ৫৯ নম্বর বুথে এখানে আমাদের যারা ভোটার ভোট দিতে গিয়ে দেখছে যে ভোটটা যখন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে দিচ্ছি, ৩ নম্বর বোতাম টিপছি, সেই ভোটটা ২ নম্বরে বিজেপির পক্ষে ভোটটা যাচ্ছে। সেই জন্য পাবলিক উত্তেজিত হয়ে গেছে এবং ভোটটা সেই জন্য বন্ধ আছে।
বোতামটা দেবে থাকছে।
এখন দেখি আপনাদের সেক্টর অফিসার আসুক, আসার পরে ওনারা কি সিদ্ধান্ত নেয় আমরা দেখবো, তারপর আমরা
আপনাদের দাবি কি প্রথম থেকে নেওয়া নাকি কি কি করতে চান?
আমাদের ভোট প্রথম থেকে নেওয়া, দরকার হলে রিপল হোক, রিপল হোক।
আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার ঘোষ চৌধুরী, কর্মদক্ষ, নদিয়া জেলা পরিষদ।
বলুন।
পলসন্ডা ১ নম্বর জিপিতে বারুইপাড়া গ্রামের ৫৯ নম্বর বুথে যে ভোটটা বন্ধ হয়ে গেছিলো, যে অভিযোগ ছিল যে ৩ নম্বরে টিপলে ২ নম্বরে ভোটটা পড়ছে, অর্থাৎ তৃণমূলকে ভোটটা দিলে বিজেপির ঘাড়ে ভোটটা পড়ছে, তাই আমরা বন্ধ করেছিলাম ভোটটা। এখন ইভিএম চেঞ্জ, নতুন চেঞ্জ করে নতুন দেওয়ার ফলে আমরা আবার ভোটের আমরা অনুমতি দিয়েছি, নতুন করে আবার ভোট হচ্ছে।
শুরু হচ্ছে।
হ্যাঁ, নতুন করে ভোট শুরু হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার ঘোষ চৌধুরী, কর্মদক্ষ, নদিয়া জেলা পরিষদ।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।